কেন তাহলে টাকা নিয়ে থাকবে না?
এইটা কি
নওগাঁর ধামইরহাট উপজেলার রাঙ্গামাটির ঘাটে নদী পারাপারে অতিরিক্ত টোল আদায় করছে ইজারাদার। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ধামইরহাট, নওগাঁ প্রতিনিধি। নওগাঁ ধামইরহাটে আত্রাই নদীর রাঙ্গামাটি ঘাটে সরকার নির্ধারিত রেটের তোয়াক্কা না করে অতিরিক্ত টোল আদায় করছে ইজারাদার। পারাপারের যাত্রীরা হয়রানির শিকার হচ্ছে। রসিদ ছাড়াই ইচ্ছেমতো অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ এলাকাবাসীর। ইজারাদারের আদায়কারী দরকাদিঘি গ্রামের ইউনুস আলীর ছেলে হান্নান দীর্ঘদিন ধরে অতিরিক্ত টোল আদায় করছে। আদায়কৃত টাকার রসিদ চাইলে যাত্রীর উপর ক্ষিপ্ত হয়ে উচ্চবাচ্য করে থাকেন। ১৯ মার্চ দুপুর ১টায় ধামইরহাট উপজেলা প্রেসক্লাবের সভাপতি সাংবাদিক এম.এ. মালেক মোটরসাইকেল যোগে নদী পার হওয়ার সময় আদায়কারী হান্নান ৩০ টাকা দাবি করলে টাকা পরিশোধ করে টোল পরিশোধের রসিদ চাইলে আদায়কারী হান্নান ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং হুমকির কণ্ঠে বসতে বলেন, বাড়ি থেকে রসিদ এনে দেওয়া হবে। এক পর্যায়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এ সময় ভিডিও করলে হান্নান বলেন, ভিডিও করে কিছুই করতে পারবেন না, টোল আদায়ের রসিদ দেওয়ার কোনো নিয়ম নেই। আদায়কারী রাগান্বিত হয়ে বলেন, ভিডিও করে কি হবে, কি করবেন, এটা কোনো রুলস নেই, আমরা সঠিক আছি। এ সময় পারাপারের জন্য আরও মানুষ উপস্থিত হলে অতিরিক্ত টোল আদায়ের প্রতিবাদ করেন এবং ইজারাদার ও তার দোসরদের শাস্তি দাবি করেন। একজন ভুক্তভোগী বলেন, পার্শ্ববর্তী ডাঙ্গাপাড়া ঘাটে পারাপারে আদায়কারী নেয় ১৫ টাকা, অথচ রাঙ্গামাটি ঘাটে অন্যায়ভাবে অতিরিক্ত টোল আদায় করে। এটি আমজনতার উপর জুলুম, আর আমজনতার প্রতিবাদের কোনো সংগঠন নেই বলে আমজনতাই সবসময় জুলুমের শিকার হয়। সরকারি বিধি মোতাবেক ইজারাদার নিজ দায়িত্বে টোল আদায়ের সরকার নির্ধারিত তালিকা আদায়ের স্থানে টাঙিয়ে দেবেন এবং তালিকা অনুযায়ী টোল আদায় পূর্বক পরিশোধের রসিদ প্রদান করবেন। কিন্তু এসব বিধিবিধানের তোয়াক্কা না করে ইচ্ছেমতো চলছে আদায়, দেখার কেউ নেই। ইউএনও সেলিম আহমেদকে বিষয়টি অবহিত করলে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান।
ওই মালিকের সাথে আমি কথা বলবো না তো।
ফোন দিচ্ছে? আসুন, তা কার সাথে বলবেন?
তা আপনি স্লিপ
না না,
কার সাথে বলবেন?
দিবেন চলে যাবো, কারোর সাথে কথা বলবো না আমি।
আপনি কিন্তু ভিডিওটা করতেছেন, এটা খুব খারাপ হচ্ছে কিন্তু।
হ্যাঁ, অনেক খারাপ হয়ে যাচ্ছে।
কি নাম আপনার? নামটা বললেন না তো।
আপনি এটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, অনেক খারাপটা আপনি ভালো করেন তাহলে হবে।
আচ্ছা, আপনি ভিডিও করে আমার কি করবেন করেন যান।
কিচ্ছু করেন নেন আপনি।
তাহলে আপনি আমার ভিডিও কেন করতেছেন? আমাদের পারমিশন না নিয়ে, আমাদের পারমিশন না নিয়ে আমার ভিডিও
ওহো, আপনার তো এখানে থাকার যোগ্যতা নাই।
না, আপনি যদি
কেন করতেছেন কোন?
একজন মানে,
সঠিক থাকেন তাহলে তো ভিডিও কেন কথা বলা তো আপনার
আমার সঠিক মোটিক দেখা লাগবে না।
ও ভাই,
লাগবে না। আপনি একটা কথায়
আমার ভিডিও কেন করতেছেন আপনি?
কেন করতেছি?
প্রথম থেকে আপনি উত্তেজনাপূর্ণ কথা বলছেন।
আপনার আপনার
আমি উত্তেজনা এনা করিনি, আমি আরো লোক ছিল এখানে, আমি একটু বলিনি।
এখন আপনার নামটা বললেন না। এই দর্শকগুলার ভিডিও নাও, দর্শকগুলা না, এরা ছিল, এই দর্শকগুলা নাও, সবগুলা
আমার নাম আব্দুল হান্নান, আমার নাম আব্দুল হান্নান।
আপনার মালিকক দেখাতে হবে যে আপনি মানুষের সঙ্গে কেমন আচরণ করেন, এটা
নাও, সবগুলা নেই, লোকগুলা করো, ওই যে
কি তো
দেখাতে হবে।
ওই লোক না, ওই যে পিছনে পিছনে নাও, সবাই নাও,
আপনারা কেমন ধরনের মানুষ চিনা গেল তো।
ভাই 10 টাকা দেন আমার।
পলক ভাই ধরো।
আমি
30 নেবেন, 40 নেবেন, যা নেবেন নেন, এটা ঝামেলা করা যাবে না।
না, এরা যে উপস্থিত ছিল, এই ঘটনাটা ঘটলো পরে আবার 6-9।